এখন আমি অটোতে করে পাটগ্রাম থেকে চোদ্দ কিলোমিটার দূরে বুড়িমারী স্থলবন্দর যাচ্ছি। এসব অটোতে মূলত পাঁচজন একসাথে যাওয়া যায় এবং মাত্র বিশ টাকা ভাড়া দিয়ে যাওয়া যায়। আপনি পাটগ্রাম থেকে এরকম অটো বা রিক্সা, সিএনজি, বাইক যে কোনোটাতেই যেতে পারেন। এই যে দেখতে পাচ্তেছেন পাটগ্রাম থেকে বুড়িমারির দূরত্ব কত তা এখানে দেয়া আছে। এটা দেখলেই বুঝতে পারবেন আপনি আপনার আর কতটুকু বাকি। আর বুড়িমারী রেল স্টেশনে, বুড়িমারী ডাকবাংলোতে অলরেডি চলে আসছি। এই বুড়িমারী ডাকবাংলো এগুলি কিন্তু ব্রিটিশ আমলে তৈরি করা, পরবর্তীতে কিছু উন্নয়ন কাজ হয়েছে। এগুলোতে সরকারি লোকজন বা অন্য যে কেউ টিউন ইউনো চাইলে থাকতে পারে। এটা হচ্ছে বুড়িমারী রেল স্টেশন। এই রেল স্টেশনটি বেশ প্রাচীন, মুক্তিযুদ্ধের অনেক স্মৃতি বহন করে আছে এই রেল স্টেশনটি। এখান থেকে আপনি টিকিট কেটে বগুড়া পর্যন্ত যেতে যেতে পারেন। এই যে টিকিট কাটার স্থান, এখান থেকে আপনি টিকিট কেটে এক্সপ্রেস ট্রেনগুলোতে বিশেষভাবে যেতে পারেন। আর লোকাল ট্রেনগুলোর জন্য তো টিকিট কাটার তেমন একটা দরকার হয় না। আর সম্প্রতি তিন বিঘ burimari express চালু হয়েছে, এটা ঢাকা পর্যন্ত যায়, আগে কিন্তু এটা ছিল না। এর ফলে যোগাযোগটা আরও একটু উন্নত হয়েছে। আপনারা ঢাকা থেকে সরাসরি বুড়িমারী এসে ট্রেনে আবার ভারত পর্যন্ত যেতে পারবেন, সমস্যা নেই। আর বাস্তব বুড়িমারী যাওয়ার সময় রাস্তায় দেখবেন প্রচুর পাথরের সাইট, পাথর ক্রাশ করার স্টোন ক্রাশার মেশিন দেখবেন প্রচুর প্রচুর ছোট বড় মাঝারি ধরনের পাথর পড়ে আছে এসব পাথরের সাইটে। রংপুর কিন্তু রংপুরের পাটগ্রাম কিন্তু আর বুড়িমারী কিন্তু পাথর, তামাক ও ভুট্টা এই তিনটার জন্যই বিখ্যাত। এখান থেকে পাথর সারা বাংলাদেশে যায় এবং সেই পাথর দিয়ে ইমারত, বিল্ডিং, ব্রিজ সহ অনেক ধরনের কাজ হয়। এত বেশি পাথর আপনি আর কোথাও দেখবেন না বাংলাদেশের। আর এই পাথরের ফলে যেমন এখানকার লোকজন লাভবান হচ্ছে আর্থিকভাবে, তেমনি অনেক মানুষের কর্মসংস্থানও হচ্ছে, যা এখানকার অর্থনীতিতে অবদান রাখতেছে। এটা কিন্তু একটা ভালো দিক। আমিও এই পাথরের সাইডগুলো একটু ঘুরলাম। আর এখানে সবচেয়ে ভালো হচ্ছে এখানকার স্থানীয় বাজারে আপনি ভারতের অনেক পণ্য পাবেন কিনতে, যেহেতু এটা বর্ডার সংলগ্ন, একবার ভারতের প্রোডাক্ট কম দামে কিনতে পারবেন।
একটু ঘুরান বিস্কিটটা এই পাশে, সামনেটা।
এই যে আমার হাতে একটা ভারতের সাম্পাগুড়ি।
এটা হচ্ছে বুড়িমারী স্থলবন্দর ও জিরো পয়েন্ট যাওয়ার রাস্তা। সামনেই বুড়িমারী স্থলবন্দর। এই এটা হচ্ছে পাটগ্রামের, লালমনিরহাট জেলা পাটগ্রামের এই দিকটা, আর ওইদিকে হচ্ছে ভারতের চ্যাংড়াবান্ধা। এই বুড়িমারী স্থলবন্দর দিয়ে মূলত ভারত, ভুটান ও নেপাল তিন দেশের বাণিজ্য হয় এবং এই বুড়িমারী দিয়ে খুব সহজেই শিলিগুড়ি, দার্জিলিং এবং অন্যান্য জায়গা যাওয়া যায়। আমার সামনে যে সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু বিভিন্ন জায়গার ভারতের বিভিন্ন দার্জিলিং, ভারতের শিলিগুড়ি সহ নেপাল, ভুটানের দূরত্ব এখান থেকে কতটুকু তা দেয়া আছে। এই স্থলবন্দর দিয়ে আমরা ইলিশ মাছ, ওষুধ, মেলামাইনের তৈরি জিনিসপত্র সহ বিভিন্ন ধরনের রপ্তানি করি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা দূরত্ব, পতাকার দূরত্ব কতটুকু এখান থেকে। এই বুড়িমারী স্থলবন্দর থেকে সবচেয়ে কাছে হচ্ছে শিলিগুড়ি, আর নেপালের দূরত্ব কতটুকু, ভুটানের দূরত্ব কতটুকু তাও এখানে দেয়া আছে। আবার এই বুড়িমারী স্থলবন্দর দিয়েই কিন্তু আমরা ভারত থেকে বিপুল পরিমাণ পাথর, কয়লা, ফলমূল সহ অন্যান্য জিনিসপত্র আমদানি করি। এই যে এটা হচ্ছে বুড়িমারী স্থলবন্দর, সামনে আমি দাঁড়িয়ে। এটা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর, বেনাপোল হচ্ছে প্রথম। আমরা কয়েকজন এখন ভ্যানযোগে বুড়িমারী রেলওয়ে স্টেশন থেকে বুড়িমারী বাজারের দিকে যাচ্ছি। আর এই বুড়িমারী বাজারে কিন্তু আপনি বুড়িমারী বাস স্ট্যান্ডের দেখা পাবেন। এখানে এসআর, হানিফ, বরকত, শাহ আলী সহ অনেক ধরনের এসি, ভলভো বাস পাবেন। যেসব বাসে আপনি ঢাকা যেতে পারবেন, এসি কিংবা স্লিপার কোচে ঘুমিয়েও যেতে পারবেন। ভাড়া পড়বে আটশো থেকে সতেরোশো এরকম। নন এসিগুলোর ভাড়া সাধারণত এক হাজারের নিচে হয়, আর এসি যেগুলি সেগুলির ভাড়া সাধারণত দেড় হাজার টাকার মধ্যে হয়। বড় বড় নামকরা কোম্পানির বাস এখানে পাবেন। আর বাস স্ট্যান্ডটাও অনেক বড়, বিভিন্ন ধরনের বাস পাবেন, সবসময় মোটামুটি বাস অ্যাভেলেবেল থাকে। আর আপনি যদি একটু খাওয়া দাওয়া করতে চান তাহলে কিন্তু এই বাস স্ট্যান্ডের পাশেই বুড়িমারির বিখ্যাত বুড়ির হোটেলে খেতে পারবেন। আমি এখন এই বুড়ির হোটেলের দিকেই যাচ্ছি। বুড়িমারিতে বুড়ির হোটেল বেশ মজার না? এই হোটেলে আপনি আলু ভর্তা, ডাল, মাছ, মাংস পাবেন, মোটামুটি কম দামেই পাবেন। আর সকালের নাস্তাও খেতে পারবেন। ভারত থেকে প্রচুর লোকজন আসে, তারা সাধারণত এখানেই খাওয়া দাওয়া করে। এর জন্য আপনি খাওয়ার সময় অনেক সময় ভুটান, নেপাল কিংবা অন্যান্য জায়গার লোকজনকে দেখতে পাবেন এখানে। এ আমার সামনে দুইজন বসে আছে, এনারাও ভারতে যাবে। আর এই যে এটা হচ্ছে বুড়িমারী বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডগুলোতে বেশ লাক্সারি লাক্সারি বাস দেখতে পারবেন আপনি। এগুলি সরাসরি বুড়িমারী থেকে ঢাকা যায়। যেহেতু বুড়িমারী থেকে ঢাকার দূরত্ব প্রায় চারশো কিলোমিটার, তাই আপনার কোনো ভালো বাসে যেতে পারলেই আপনার জন্য ভালো। আর শ্যামলী পরিবহন নামে একটা বাস আছে, সেটা কিন্তু ডাইরেক্ট ভারত থেকে যারা আসে তারা এই শ্যামলী পরিবহনই সাধারণত যাতায়াত করে এবং সেখানে প্রচুর ভারতীয় লোকজনের দেখা পাবেন। অন্যান্য বাস যেমন হাতীবান্ধা, বড়খাতা, বাউরা সব উপজেলায় উপজেলায় থাকে যাওয়ার সময়, এই বাসটা কোথাও থামে না। আর এই যে এটা হচ্ছে বুড়িমারী স্লিপার কোচ। এই স্লিপার কোচে আপনি একবারে ঘুমিয়ে ঘুমিয়ে যেতে পারবেন। এরকম আরও বেশ কয়েকটি স্লিপার বাসের সার্ভিস এখন চালু আছে। আপনি টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে পারবেন বা অনলাইনেও টিকিট কাটতে পারবেন। এটা হচ্ছে একবারে zero point, Burimari zero point. এখান থেকে মূলত যাত্রীরা যায় ভারতে। আমি একটু রিস্ক নিয়েও এদিকে চলে আসছি, যেখানে দেখতেছেন এই যে বিএসএফরা, ভারতীয় বিএসএফরা পাহারা দিতেছে। ভারতীয় বিএসএফদের পোশাক মূলত জলপাই ও কম্বাট দুইটার মিশ্রণে তৈরি। আর এদিকে আমাদের বিডিআররা মেরুন রঙের পোশাক পরে পাহারা দিতেছে। পিলখানা বিদ্রোহের পর মূলত বাংলাদেশ বর্ডার গার্ডের পোশাক পরিবর্তন করা হয়। এই যে ওই দিকটা কিন্তু ভারত আর এদিকে বাংলাদেশ। এই গরুগুলোকে দেখতেছেন, ওই জায়গাটা কিন্তু ভারত। আর এই যে দেখতেছেন মানুষজন লাইন ধরে দাঁড়িয়ে আছে, তারা তাদের
এটা কিন্তু ভারতে যাবে ভাই, বুঝতে পারছেন?
প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতেছে, যেমন পাসপোর্ট, ভিসা, ট্রাভেল ট্যাক্সের কাগজ, এসব জমা দিয়ে দিয়ে ওইদিকে পার হয়ে যাচ্ছে। আর এই যে বাংলাদেশ ভারত পতাকা এখানে আছে, এটা চিহ্নিত করতেছে যে দুই দেশে মিলনস্থল হচ্ছে এই জায়গাটা। এখানে এই যে পিছনে, আমার পিছনে লাইন ধরে মানুষজন দাঁড়িয়ে আছে।
আস্তে আস্তে বলেন।
আর এইখানে মূলত পিছনে আমার যে ঘরটা দেখতেছেন
ভারতের গাড়ি,
ভারতের
সেখানে মূলত শুল্কায়ন প্রক্রিয়া সম্পন্ন হয়।
সামনে
এই যে অনেক ট্রাক আসতেছে, এই
সামনে চলেন
স্থল শুল্ক স্টেশন, এখান থেকে মূলত পণ্য বা শুল্কায়ন করা হয়।
প্রত্যেকটা যাত্রী যে জিনিসপত্র বহন করে নিয়ে যায় তা জন্য শুল্ক প্রযোজ্য কিনা, ট্রাকের শুল্ক কিনা, সব এখানে নির্ধারণ করা হয়। তবে বাংলাদেশ ভারতের সাথে যে সাপটা চুক্তি আছে তার অধীনে কিছু কিন্তু কিছু কিছু পণ্য South Asian Free Trade Area চুক্তির মাধ্যমে শুল্কবিহীনভাবে প্রবেশ করতে পারে। আর এই যে দেখতেছেন এই রাস্তায়, এই রাস্তা দিয়ে আপনাকে বুড়িমারী থেকে এইদিকে আসতে হবে।
ভাই,
তবে যাই হোক, বাংলাদেশের সাথে ভারতের কিন্তু বিশাল একটা বাণিজ্য ঘাটতি বিদ্যমান। আমরা যে পরিমাণ
হ্যাঁ বলেন,
আমদানি করি সে তুলনায় রপ্তানি করতে পারি না ভারত থেকে। এটা একটা বড় সমস্যা আমাদের দেশের জন্য।
হ্যাঁ ম্যাম বলেন, এদিকে আসেন, সামনে হেঁটে আসেন।
আর ভারত অনেক বড় রাষ্ট্র, আর বাংলাদেশের সাথে ভারতের সীমান্ত প্রায় চার হাজারের উপরে, চার হাজার কিলোমিটারের উপরে।
এটা হচ্ছে বাংলাদেশ ভারতের এন্ট্রান্স পয়েন্ট।
আর
এখান থেকে মূলত যাত্রীরা চেকিং হওয়ার পর ভারতে যায়।
আপনারা জানেন যে এই সীমান্তবর্তী এলাকায় যদিও তেমন একটা সমস্যা হয় না, কিন্তু মাঝে মাঝে গরু মানে অবৈধভাবে গরু আনা নেওয়ার জন্য মানুষজনকে
দেখতেছেন আপনারা দুই পাশে পতাকা আছে, দুই দেশের যে মিলন এখান থেকে যে শুরু, এটা কিন্তু বোঝানো মানে এখান থেকে ইন্ডিয়া আপনাকে স্বাগত করতেছে। এই যে আমার পিছনে দেখতেছেন যাত্রীরা সব চেকিং হওয়ার মাধ্যমে পাসপোর্ট।
গুলি করা হয়, তখন মানুষ মারা যাওয়ার মতো ঘটনা ঘটে থাকে। আর আপনাকে ইন্ডিয়া গেতে হলে ট্রাভেল ট্যাক্সের টাকা দিতে হবে। এই যে জনতা ব্যাংক, আমার জনতা ব্যাংকের মাধ্যমে ট্রাভেল ট্যাক্সের টাকা দিতে পারবেন আমি। আর এই যে বিশাল জায়গাটা দেখতেছেন, এটা মূলত ভারতীয় ট্রাক আসার পর প্রথমে এখানে থাকে গাড়িগুলো, তারপর এখান থেকে শুল্কায়ন সব যাবতীয় কাজ সম্পন্ন হয়।
পায় না মা।
এটা অনেক বড় এরিয়া। আর আপনারা জানেন বুড়িমারী স্থলবন্দর হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর। বেনাপোলের বেনাপোল হচ্ছে প্রথম, বেনাপোলের পরেই এটার স্থান। কয়েক হাজার কোটি টাকার বাণিজ্য হয় তাই এই স্থলবন্দর দিয়ে। তাই প্রত্যেকদিন প্রচুর ট্রাক এখান থেকে যাতায়াত করে। তাই দেখতেছেন বিশাল এরিয়া, এই যে ট্রাকগুলো দাঁড়িয়ে আছে, এই ট্রাকগুলো দিয়েই কিন্তু ভারত থেকে মাল আসে। এবং ওই যে জায়গাটা সামনে দেখতেছেন সেখান থেকে শুল্কায়ন সহ যাবতীয় কাজ হওয়ার পর ওইদিকে ভারত চলে যায়, আবার ওই ভারত থেকে এই রোড দিয়ে বাংলাদেশে আসে। এই যে আজকে যদিও ঈদের ছুটির কারণে লোকজন কম, বিকালবেলা, আমি তো বিকালবেলা গেছিলাম, এই যে দেখতেছেন এরা ভারতে যাচ্ছে।
লাগেজ সহ। এরকম সারাদিনই দেখতে পারবেন আপনি, প্রচুর লোকজন এইখান দিয়ে ভারতে যায়। এখানে কাস্টম সহ অন্যান্য কাজকর্ম করার জন্য কিন্তু প্রচুর দালাল আছে। এই দালালদের দুই দুই একশো টাকা দিলে তারা খুব দ্রুত কাজটা করে দিবে। আপনি নিজেও করতে পারবেন, তবে সেজন্য একটু সময় বেশি লাগবে, এটাই একটি সমস্যা। আর এখানে কিন্তু এই যে দেখেন কুকুরের মাধ্যমে, বিদেশি কুকুরের মাধ্যমে বাংলাদেশের বর্ডার গার্ডরা মালামাল চেক করতেছে। এই কুকুররা ট্রেনিংপ্রাপ্ত এবং এই কুকুররা গন্ধ শুকেই বুঝতে পারে কোনো অবৈধ মালামাল বা অস্ত্র টস্ত্র আছে কি না। আর এটা হচ্ছে চেকপোস্ট, মানে শুল্ক, প্রত্যেক শুল্ক এলাকায় যে একটা বুড়িমারী স্থলবন্দরের যে একটা মেইন অফিস, সেটা হচ্ছে এটা। এখানে সিএনএফ এর অফিস আছে, আবার অন্যান্য অফিসও আছে। রংপুর বিভাগের লালমনিরহাট জেলায় কিন্তু পাঁচটা থানা আছে, পাটগ্রাম, হাতীবান্ধা, কালীগঞ্জ, আদিতমারি, লালমনিরহাট সদর। তার মধ্যে পাটগ্রাম হচ্ছে লালমনিরহাট বিভাগের লালমনিরহাট জেলার শেষ থানা এবং এখানেই লালমনিরহাট জেলার সীমানা শেষ। এই পিছনেই, আমার পিছনেই দেখতেছেন সেই সাইনবোর্ড, এখান থেকে মূলত লালমনিরহাট জেলা শেষ। ফেরার পথে বাংলাদেশের মুক্তিযুদ্ধের আরেকটি খুব গুরুত্বপূর্ণ জায়গা ছয় নম্বর সেক্টরের সেক্টর হেডকোয়ার্টার বুড়িমারী হাসরুদ্দিন উচ্চ বিদ্যালয়ে ঘুরতে এলাম। রংপুর, ঠাকুরগাঁও ও দিনাজপুর এই তিনটি অঞ্চল নিয়ে ছিল ছয় নম্বর সেক্টর এবং ছয় নম্বর সেক্টর হেডকোয়ার্টার ছিল এই বুড়িমারী হাসরুদ্দিন উচ্চ বিদ্যালয়। এই সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন উইং কমান্ডার এম খাদিমুল বাশার এবং এই সেক্টর হেডকোয়ার্টার কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধে ব্যাপক পরিমাণে অবদান রাখে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে যে কয়টি অঞ্চল সর্বপ্রথম শত্রুমুক্ত হয় তার মধ্যে ছিল এই পাটগ্রাম উপজেলা এবং এই বুড়িমারী হাসরুদ্দিন উচ্চ বিদ্যালয়ে এই সেক্টর হেডকোয়ার্টারে তৎকালীন প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ কিন্তু এসেছিলেন এবং রাত্রি যাপন করেছিলেন। এই হাসরুদ্দিন উচ্চ বিদ্যালয়ের মাঠে কাদা পানির মধ্যে বাচ্চারা দেখলাম বেশ খেলাধুলা করতেছে, খুব ভালো লাগলো দেখে, ছোটোবেলার স্মৃতি মনে পড়তেছিল। আর বাইসাইকেল দেখে এই কাদা পানির মধ্যে সাইকেল চালানোর লোভ সামলাতে পারলাম না। আর আপনাদেরকে বলে রাখি, এই পাটগ্রাম থেকে কিন্তু বীরত্বের জন্য শহীদ ক্যাপ্টেন তমিজউদ্দিন ও আজিজুল হক দুইজন বীরউত্তম ও বীর প্রতীক উপাধিতে ভূষিত হয়েছিল এবং এই সেক্টর হেডকোয়ার্টার বাংলাদেশের মুক্তিযুদ্ধের একটি অবিস্মরণীয় সাফল্যের সাক্ষী হয়ে আছে।